এটা বাজেট আজকে তুলনামূলক কম দেওয়া হবে, আপনারা মার্কেট যাচাই করে রেট দেখতে পারেন। এটা পুরো সেট আপটায় 1.5 লক্ষ টাকার সেট আপ লাগানো আছে, জাস্ট চিন্তা করে দেখেন।
সেট আপটা।
ইভেন আপনারা যদি দেখেন ড্যাশবোর্ড এরিয়াটা, আমার মনে হয় এইরকম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি কেউ রেখে যাবে না। মডেলিস্টের বডি কিট সহ এসেছে, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক কিন্তু আমরা সামনে পাচ্ছি। যেটা ভাই বলছিল যে চাকার বিট গুলো দেখেন এখনো পর্যন্ত কিন্তু বেশ ভালোই ভিজিবল আছে, প্রত্যেকটা লক এখনো পর্যন্ত কিন্তু খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন স্লাইডিং ডোর গুলো কিন্তু পারফেক্টলি খুলে যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন দুইটা প্রজেকশন লাইটই কিন্তু আপনারা একদম অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন এবং কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় নাই।
হ্যালো,
সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারেন এই চমৎকার কন্ডিশনের এসআই গ্রেডের নোয়া গাড়িটা। এই গাড়িটা আজকে এমন কন্ডিশনে দিব, মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি এই বাজেটের মধ্যে এরকম একটা গাড়ি আপনি অনেক খুঁজে হতে পাবেন না। একদম হাউস পার্কিং থেকে গাড়িটা এসে সরাসরি দেখতে পারেন, চালাইতে পারেন, ডকুমেন্টগুলো চেক দিতে পারেন, তারপর ইনশাল্লাহ পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা চলে এসেছি ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর 20 নম্বর রোড, আর এখান থেকে এই চমৎকার গাড়িটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে যে গাড়িটা দেখছি এটা কত মডেলের গাড়ি?
এটা 14 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন।
14 মডেলের এসআই গ্রেডের নোয়া, এটা রেজিস্ট্রেশন হয়েছে 18-তে।
নোহা 18-তে
গাড়িটাতে আমরা যদি সামনের দিক থেকে দেখি, দেখেন দর্শক প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, একদম 14 যে আপগ্রেড ভার্সনের যে লাইটটা ছিল ওটাই আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অরিজিনাল আছে সবকিছু, সবকিছু অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে এখনো।
আর সামনের গ্রিলটাও তো অরিজিনাল, তাই না? এই যে দর্শক দেখেন খুব মাশাআল্লাহ। আমি একটু বেসিক্যালি ধরে ধরে যদি আগাই আপনাদের দেখা একটু, দেখেন দুইটা প্রজেকশন লাইটই কিন্তু আপনারা একদম অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন এবং কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় নাই।
কালার হ্যালো,
আর শুধু এটাই না, আপনারা যদি সামনের গ্রিলটা দেখেন, দেখেন নোয়া এসআই গ্রেড বলেন, তারপরে বক্সি বলেন, কিংবা আপনি যে কোনো নোয়াই বলেন না কেন, সামনের গ্রিলটা কিন্তু ইম্পর্টেন্ট লুকসের ক্ষেত্রে। তো আমরা যদি এই নোয়াটা দেখি, দেখেন মডেলিস্টের বডি কিট সহ এসেছে, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক কিন্তু আমরা সামনে পাচ্ছি। আর একই সাথে এটা কিন্তু একদম অরিজিনাল কালার আছে, তাই না?
অরিজিনাল কালার আছে, এখনো কালার হয় না।
মাশাআল্লাহ, এখনো পর্যন্ত অরিজিনাল কালার। এটা 100% পার্সোনাল ইউজ হয় গাড়ি, সেটার একটা প্রমাণপত্র আমি এখনই দেখাই দিতে আসি।
ইয়েস গাড়ি,
এই যে দেখেন এই লোগোটা থাকার পর আমার মনে হয় না যে আর কারো কোনো সন্দেহ থাকার কথা। তারপর আমি একটা কথা বলতে চাই, আপনারা নিজেরা আসবেন, একটা গাড়ি যাচাই বাছাই করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে ডিসিশন নেবেন যে আপনি কিনবেন কি কিনবেন না। তো যাই হোক, এটাতে কিন্তু এক্সট্রা করে আবার বাম্পার আছে। মডেলিস্টের বডি কিটটা এই গাড়িটার লুকসটা কিন্তু আরো বেশি বলা যায় কি স্পোর্টি একটা ভাইব দিচ্ছে আসলে সহজ কথায় মাশাআল্লাহ।
চাক্কা চারটেই নতুন,
এই যে আমি একটু দেখাই।
একদম ব্র্যান্ড নিউ চাক্কা চারটে।
আরেকটা জিনিস যেটা আমার দেখে বেশ অবাক লাগলো সেটা হচ্ছে রিমগুলো এখনো পর্যন্ত কিন্তু মডেলিস্টের অরিজিনাল যেটা জাপান থেকে আসছে ওইটাই আছে। এই বডি কিটটা বা এই কিটগুলো কিন্তু জাপান থেকে অরিজিনাল আসছে, বাংলাদেশে কিন্তু এগুলো হয় নাই। তো যাই হোক, যেভাবে আছে ওভাবেই র কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো একে একে। তো আমি একটু জায়গা নিয়ে সামনের দিকে আগাই, বিশেষ করে এই পাশে যদি সাইডের বডি কিটগুলো দেখায় একই রকম আছে, তাই না?
ফ্রেশ, একদম ফ্রেশ।
এগুলো তো কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। লুকসটাও কিন্তু খুবই চমৎকার আছে। এর বাইরে এই পাশে থেকেও যদি দেখাই, যেটা ভাই বলছিল যে চাকার বিটগুলো দেখেন এখনো পর্যন্ত কিন্তু বেশ ভালোই ভিজিবল আছে। সো এই চাকা তো যদি নর্মাল ইউজ হয় বছরখানেক তো যাবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ।
আর এর পাশাপাশি দেখেন এখানেও কিন্তু মডেলিস্টের যে রিম সেটা কিন্তু পিছনেও আছে। তো সবগুলো চাকাই কিন্তু আপনারা পাবেন। আর এটা যেহেতু এসআই গ্রেডের গাড়ি, আপনি দেখেন পিছনের চাকা, আপনি দেখেন সামনের চাকা, সবগুলো চাকাতেই কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা ভালো ব্রেকিং সিস্টেম আপনাদেরকে দিবে আশা করা যায়।
টায়ারগুলো একদম ব্র্যান্ড নিউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যেহেতু হাইব্রিড এডিশনের গাড়ি, আপনারা দেখা গেছে একটা হাইব্রিড ইঞ্জিন সিস্টেম পাচ্ছেন, যেখানে আপনি as a battery hybrid motor পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আবার তেলেও কিন্তু ড্রাইভ করে ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। সো যেহেতু দুইটা, তুলনামূলকভাবে এটার মাইলেজ তো বেশি হবে, তাই না?
জি, মাইলেজ আপনার 15 থেকে 16 মাইলেজ আসবে।
15 থেকে 16। যদি একটা তেলের গাড়ি হিসাব করি সেটা তো তুলনামূলক আরো কম দেয়, সেই হিসাবে কিন্তু এটা হাইব্রিড এডিশনে অনেক বেশি দিবে। আমরা একটু ভিতরের দিকে যাবো, এই পাশ থেকে একটু ইন্টেরিয়র সেটআপটা দেখাই আগে। বিশেষ করে প্রথমে দরজাটা খুলে যেতে আমরা সাইড থেকে দেখাই। দেখেন প্রত্যেকটা বিট কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। পাশাপাশি এই পাশ থেকে দরজার প্যাডটা যদি দেখাই ফ্রেশ আছে ইনশাল্লাহ। ইভেন আপনারা যদি দেখেন ড্যাশবোর্ড এরিয়াটা, আমার মনে হয় এইরকম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি কেউ রেখে যাবে না, কেননা দেখেন এখনো পর্যন্ত একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে। আর এটা কিন্তু আপনারা সফট টাচ এসি এরিয়া পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আবার এটাতে কিন্তু যে স্টিয়ারিং বক্সটা রয়েছে সেটাতেও কিন্তু দেখেন এখানে মিডিয়া কন্ট্রোল আছে। আবার এইখানে আমরা যদি দেখি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পাশাপাশি এখানে কিন্তু আবার সিলিং মনিটরও আছে। সো বেসিক জিনিসগুলো আমরা আরো একটু ডিটেলস আপনাদের দেখাবো, তার আগে আমরা একটু এই পাশ থেকে দেখাই।
সিলিং মনিটর আছে।
এটা যে স্লাইডিং ডোরগুলো আছে, এই দুইটা ডোরই তো পাওয়ার, তাই না?
দুইটারই পাওয়ার অরিজিনালি।
আচ্ছা, আগে একটা সিঙ্গেল ডোর পাওয়ার আগে দেখাই দিই, তারপরে আমরা বাকিটাও দেখাবো। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ট্রান্সমিশনটা হচ্ছে, দারুণ কন্ডিশন আছে। আমরা যদি একটু ভিতর থেকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা লক এখনো পর্যন্ত কিন্তু খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ। এরকম একটা বডির গাড়ি থাকলে আমার মনে হয় না যে চেসিস নিয়ে রং নিয়ে কোনো টেনশন থাকা উচিত। তারপর আপনারা আসেন, বেসিক জিনিসগুলো নিজেদের মতো করে চেক করে নিতে পারেন। আর প্রত্যেকটা সিট দেখেন অ্যাডাল্ট পার্সনরাই কিন্তু নর্মালি বসতে পারবে। আর যেহেতু এখানে আপনারা ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন, লম্বা জার্নির জন্য কিন্তু উপযুক্ত এই সিটগুলো আসলে। সো আমরা একটু পিছন দিকে দেখাতে চাই আসলে কিরকম থাকছে সেটাও একটু জানাতে চাই। সো ব্রেক লাইট গুলোর কি অবস্থা, এগুলো কি অরিজিনাল আছে?
ব্যাকলাইট একদম অরিজিনাল ফ্রেশ আছে। জাপান, এই যে অরিজিনালের এই যে মার্ক, এই অরিজিনাল টিক মার্ক, এই যে অরিজিনাল একদম,
সবগুলো অরিজিনাল আছে না? এই যে দেখেন আপনারা ন্যাচারালি একটা লাইট কিভাবে চিনবেন যেটা অরিজিনাল। দেখেন মনোগ্রাম তো আপনারা দেখবেন, তার পাশাপাশি একটা সাংকেতিক চিহ্ন আছে।
ঠিক আছে।
দেখেন এই একটা ডট দেখতে পাচ্ছেন, এই একটা ডট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল যে লাইটগুলো সেগুলোতে ন্যাচারালি থাকে।
জাপানি লাইটগুলো যে
সো আপনারা কিন্তু এই ইন্ডিকেশনগুলো দেখতে পারেন, দেখে আপনারা চিহ্নিত করতে পারেন।
এটা
যেমন এই পাশে আমরা দেখে নিতে চাই, এটা দেখেন এখানেও আছে, এখানেও আছে।
এটা আছে
তো এগুলো কিন্তু টয়োটা জাপানের অরিজিনাল ব্রেক লাইট, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা চলে। আর এছাড়া আপনারা যদি দেখেন গ্লাসগুলো দেখেন অরিজিনাল তিনটা গ্লাস আসছে, এবং তার পাশাপাশি দেখেন লোগোগুলো কিন্তু দেখতে পারেন, এই যে দেখতে পারেন, এই পাশ থেকেও দেখতে পারেন।
একদম অরিজিনাল।
ভাই যদি একটু ব্যাকডালাটা ওঠান, আমরা টাঙ্ক এরিয়াটা একটু দেখাই দিতে চাই। ন্যাচারালি এখন 7 সিট ইনস্টল আছে, এই অবস্থায় দেখেন ট্যাঙ্ক এরিয়া আপনারা এই পরিমাণ জায়গা পাবেন। আর এটা যেহেতু হাইব্রিড এডিশনের গাড়ি, ন্যাচারালি আপনাদের সিএনজি এলপিজি করানোর দরকার নাই। সো এই অবস্থায় কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল যে স্পেয়ার চাকাটা রয়েছে সেটাই আছে। আর আলহামদুলিল্লাহ এই গাড়ির নতুনের মতো আছে বা এরকম কন্ডিশন আছে সেটা মুখে বলতে হবে না, কাজেই আপনারা কিন্তু বাস্তবে পেয়ে যাচ্ছেন সেটা। এই যে দেখেন, আর লাইটটা যে অরিজিনাল বলেছিলাম, এই যে দেখেন টয়োটার লোগোটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন, আপনারা এখান থেকে দেখতে পারেন, সবগুলো লাইটে কিন্তু অরিজিনাল পাচ্ছেন। আর পাশাপাশি এই দুইটা সিট আপনারা চাইলে ফোল্ড করে ট্যাঙ্ক এরিয়াটা আরো বাড়ায় নিতে পারেন।
উপরে উঠাইতে পারবেন,
একটা সিঙ্গেল উঠাইয়াও আপনারা কিন্তু এরিয়া বাড়াতে পারেন, আবার দুইটা উঠাতে পারেন।
উঠাইতে পারেন, জি ইনশাল্লাহ।
It depends on you, মানে আপনি কি চাচ্ছেন সেটার উপর নির্ভর করবে আসলে গাড়িটা আপনি কিরকম ভাবে ব্যবহার করতে চান। এর পাশাপাশি ব্যাকডালা তো কোনো খোলাকাটা নেই আছে।
কোনো খোলা কাটা নেই, একদম অরিজিনাল।
এই যে দেখেন বডিটা কতটা ফ্রেশ আছে ইনশাল্লাহ। এই পাশ থেকে ধরে ধরে দিতে আগাই, আলহামদুলিল্লাহ একদম লুকসের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ লুক কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এর পাশাপাশি দেখেন এটাতে যে স্পয়লারটা এসেছে সেটাও কিন্তু বেশ ভালো সাইজের আছে। আমরা এই পাশ থেকে দেখাই, চাকাগুলো ওই পাশে আমরা যেভাবে দেখছি এই পাশেও সেম। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি যে মডেলিস্টের বডি কিট গুলো কিন্তু আছে ইনশাল্লাহ, এবং এখানে রিম থেকে শুরু করে সাইডের বডি কিট আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মানায় নিছে। এই পাশে তো ডোরটা পাওয়ার আছে, তাই না?
জি ইনশাল্লাহ। এই যে
আচ্ছা, এই ডোরটা একটু খুলে দেখেন আমাদের। এই যে দেখেন স্লাইডিং ডোর গুলো কিন্তু পারফেক্টলি খুলে যাচ্ছে ইনশাল্লাহ। সেটা কিন্তু মানে আপনার বন্ধ করার সময় আপনার পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা সিস্টেম দেখেন একদম পারফেক্ট কন্ডিশন আছে এবং এগুলো কিন্তু 100% ওয়ার্কিং কন্ডিশন আছে। আর সিলিংটা নিয়ে আমি নতুন করে কিছু বলবো না, আপনারা জাস্ট দেখেন একদম ক্লিন কন্ডিশনে আছে। সো এরকম যদি একটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদের কাছে থাকে, আপনারা কি করতে চান সেটা জানান। যদি পারচেস করতে চান, আমি একটা কথাই বলতে চাই, স্ক্রিনে কিন্তু আমি একটা নাম্বার দিয়েছি, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে এরকম গাড়ি কিন্তু আপনারা নিতে পারেন। ভাই যদি একটু দরজাটা খুলেন, আমরা একটু ফ্রন্ট এরিয়াটা দেখাই দিই। এই পাশ থেকে যদি দেখি, দেখেন মাস্টার সুইচ বক্সটা আগে দেখাই, একদম সবগুলো সুইচ দেখেন একদম ক্লিক অবস্থা আছে এবং পারফেক্টলি এগুলো কিন্তু কাজও করে, আপনারা দেখে নিতে পারবেন। এর পাশাপাশি এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, মাইলেজটা যেটা আছে এটাই দেখাচ্ছি। ইউজের পরে এখন আছে সব মিলিয়ে 1,28,000 প্লাস, এবং এটা কিন্তু অরিজিনাল মাইলেজ, কোনো মাইলেজ চেঞ্জ করা হয় না। পাশাপাশি ড্যাশবোর্ড এরিয়াটা এই পাশ থেকেও দেখতে পারেন, খুবই চমৎকার লুকস আছে ইনশাল্লাহ। এর পাশাপাশি এখানে দেখেন আপনারা কিন্তু ড্যাশ ক্যাম পেয়ে যাচ্ছেন। দেখা গেছে আপনি যখন ড্রাইভ করবেন, ড্রাইভিংটা কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন, এবং এর ফলে কি হয়, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, এরকম একটা রেকর্ডিং ডিভাইস আপনার গাড়িতে থাকা ভালো, নিরাপদে আপনি ড্রাইভ করতে পারবেন।
1,50,000 টাকা লাগাইছে এই ডিভাইসটা, সেট আপটা।
এটা পুরো সেট আপটা 1.5 লক্ষ টাকার সেট আপ লাগানো আছে, জাস্ট চিন্তা করে দেখেন। আপনার কিন্তু এটা পাওয়ার জন্য এক টাকাও এক্সট্রা খরচ করতে হবে না, গাড়ির দামের সাথে ইনক্লুড এটা।
ম্যাক্সিমাম গাড়িতে থাকে না এটা।
আর এর বাইরে আপনি কি কি পাচ্ছেন দেখেন, এখানে কিন্তু এই যে টিআরসি অফ, এটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল বাটন, এটা আপনি চাইলে অফ করতে পারেন, অন করেও চালাতে পারেন। দেখা গেছে আনওয়ান্টেড সিচুয়েশনে যখন দেখা গেছে দুর্ঘটনার মতো একটা পরিস্থিতি তৈরি হয়, তখন ব্রেকটা ইজি করার জন্য এই জিনিসটা কিন্তু খুব অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে লাগে। এটা এই গাড়িতে পাচ্ছেন। পুশ স্টার্টের বাটন দেখতে পারেন। এছাড়াও এই যে দুইটা ডোর আমরা পাওয়ার দেখালাম, এটা কিন্তু এখান থেকে আপনারা চাইলে অন অফ করে রাখতে পারেন পাওয়ার বাটন, অথবা আবার এখান থেকেই ওপেন করতে পারেন, আবার ক্লোজ করতে পারেন।
দরজার
সো ড্রাইভার কিন্তু গাড়ি থেকে নামতে হবে না, এখান থেকে কন্ট্রোল করতে পারতেছে গাড়িটা।
আমরা একটু বনেটটা খুলবো, এরপর ইঞ্জিন এরিয়াটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভাইয়া যদি একটু হেল্প করেন আমাদের বনেটটা খুলে একটু ইঞ্জিন এরিয়াটা দেখান, আসলে হাইব্রিড ইঞ্জিন সহ ওভারঅল কিরকম কন্ডিশন আছে গাড়িটা, সেটা একটা ক্লিয়ার ধারণা আমাদের দর্শকরা আমরা দিতে চাই।
অবশ্যই
সো দেখেন দর্শক, এই যে ইঞ্জিনটা, আমার মনে হয় না যে এখানে আমার কোনো কথা বলতে হবে। দেখেন একেবারে মনে হচ্ছে যে মাত্রই জাপান থেকে নিয়ে আসছি, ওইরকম একটা ফ্রেশ লুক কিন্তু আমরা পাচ্ছি। এর পাশাপাশি ব্যাটারির যে মোটরটা আছে সেটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনই দেখাচ্ছে। এগুলো তো চাইলে যে কেউ যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে, তাই না?
চেক করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
লোকও নিয়ে আসতেও পারবে অথবা ফিজিক্যালি চেক করতে পারবে।
আমরাও চেক করছি, সেও চেক করতে পারবে ইনশাল্লাহ, সব কিছু
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ভাই আসলে ফ্যামিলি ইউজের জন্য আসলে কিনেছিলেন, তো ভাই আপাতত এই গাড়িটা সেল করে দিয়ে অন্য একটা গাড়িতে শিফট হতে চায়, যার কারণে এই গাড়িটা বিক্রি করে দিবে। তো আপনারা কিন্তু ফিজিক্যালি এসে এই গাড়িটা সামনাসামনি দেখে পছন্দ হলে যাচাই বাছাই করে কিনে নিতে পারেন। তো এটা হচ্ছে 14-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে, পেপার সম্পূর্ণ আপডেট।
ইনশাল্লাহ। 18-তে একটু আপডেট।
আর এটা যেহেতু নাম ট্রান্সফারটা ইন টাইম করে নিতে পারবেন, ওই সুযোগটা কিন্তু আপনাদের জন্য একটা বেটার সুযোগ। তো আজকের জন্য এই গাড়িটা কত টাকা প্রাইস রাখছেন আপনারা?
আমি পেঁয়াজ চাচ্ছি আপনার 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা।
জি,
এটা হচ্ছে দেখা গেছে চাওয়া দাম, ফিক্স না, আসলে এসে সামান্য কিছু হয়তো ছাড় দেওয়ার একটা সুযোগ কিন্তু দর্শকদের জন্য আছে।
আসলে একটু হ্যাঁ ছাড় দেওয়ার সুযোগ ইনশাল্লাহ।
আর যে ফোন নাম্বারটা আমরা দিচ্ছি, এটা কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ আছে, ফোন নাম্বার
এই নাম্বারে চাইলে অফলাইনেও বা অনলাইনে দুই জায়গায় যোগাযোগ করতে পারবে দর্শকরা, সরাসরি আসতে পারে।
যোগাযোগ করতে পারবে।
সো এই গাড়িটা দেখার জন্য কোথায় আসতে হবে?
14 নম্বর সেক্টর, 20 নম্বর রোড, উত্তরা, ঢাকা।
সো দেখেন দর্শক, আপনাদের কিন্তু এদিক ওদিক কোথাও করতে হবে না, একদম ইজি রাস্তা। আপনারা ডিরেক্ট চলে আসেন উত্তরা 14 নম্বর সেক্টর 20 নম্বর রোড, সরাসরি এসে দেখে ফেলেন এই নোহা এসআই গ্রেডের হাইব্রিড এডিশনের চমৎকার কন্ডিশনের 14 মডেলের গাড়িটা। যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথাই বলতে চাই, যদি সরাসরি মালিকের হাউস পার্কিং থেকে গাড়ি নিতে চান, আসেন, দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।